আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, বেশি ভালো নাই। ভিডিওটা দিতে চাইছিলাম না, তারপরেও আর কি দিলাম। আমি আজকে কয়েকদিন ধরে মনে হয় মানুষের সবার ঠিক মতো ভিডিও দেখতে পারি না। আমার সাথে একটা মানে দুর্ঘটনা ঘটছে। তো যাই হোক, এটার বিস্তারিত পরে আর কি জানামো, যদি এটা থেকে বাইর হইতে পারি। জানি না আদৌ আমি জিনিসটা থেকে বাইর হইতে পারবো কি না বা পামো কি না, যে কোনো ইয়ে। তো এটা আমি পরে আর কি জানামো, যেহেতু এখনও কিছু হয় নাই। তো যদি হয় আর কি, যদি এটা থেকে বাইর হইতে পারি তাইলে আপনাদের জানামো। আমি অনেকের ভিডিও দেখতে পারি না, আমার মন মানসিকতা মানে ভালো নাই, মন মানসিকতা ভালো নেই, এই কারণে আর কি আমি ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও মানে কারো ভিডিও দেখতেও ভালো লাগে না। আমার মনের মধ্যে আর কি শান্তি নেই, যেটা হচ্ছে কথা, মেন কথা। কেউ কিছু মনে করবেন না, কারো ভিডিও হয়তো দেখি না, আর যাদের ভিডিও মানে ছাইড়া দিয়ে দেখি হয়তো বা শুধু একটা সালাম দিয়ে আর কি বাইর হয়ে যাই। তো এই কারণে মানে কারো ভিডিওই দেখা হয় না, মন মানসিকতা ভালো না, মানে অনলাইনেরই যে কোনো একটা কারণে। তো কারণটা যদি আমি এটা থেকে বাইর হইতে পারি তারপরে মানে বলবো, আর যদি না বাইর হইতে পারি তা মানে ই হয়েই যায়, তারপরও আর কি বলবো। কিন্তু এই মুহূর্তে আর কি বলাটা এখানে ঠিক হইব না, এই কারণে আর কি বললাম না। ভিডিও করতে আর কি মন চায় না, মন মানসিকতা ভালো না, তো এই কারণে কি বলবো কিছুই বলার নেই। মানুষের মানে বিশ্বাস করা, এখন মানুষের বিশ্বাস করা একটা মানে গুনার কাজ মনে হয়। সবাই বিশ্বাস করা ঠিক না, বিশ্বাস করা মানে একদম এমন ঠকা ঠকমু কোনোদিনও বুঝতে পারিনি। আমার মন মানসিকতা যেমন মানে ওই রকম আমি সবাইরই বুঝি, বুঝিয়েই মানে ওনার সাথে মিললে একটা কাজ করছিলাম, তো উনি অনেক একটা ই করে ফেলাইছে আমার সাথে। তো এটা বিস্তারিত পরে বলবো আর কি, কীভাবে কি বলবো বা কি করবো বুঝতে পারতেছি না আমি। এই পেজ বা ইউটিউব ইয়ে আর কি এই বিষয়টা আজকে 4-5 দিন আগেই এমন হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি। মানুষ যে কত বেইমান, মানে কি আর বলবো, মানুষ অনেক বেইমান। আমরা মানুষরে মানে ই ভাবলে, আপন ভাবলে বা ই করলে কি হইব, মানুষ মানে এটা ভাবে না। মানুষ এটা ভাবে না যে মরতে হইব বা কিছু। মানুষ মনে হয় মনে করে এটাই এই দুনিয়ারই মানে পরকাল বলে যে একটা জিনিস আছে, এইটা মানুষ মানে ভুলে গেছে। জানি না কি উল্টাপাল্টা ভয়েস দিলাম, মনে শান্তি নেই, কথাও কইতে ভাল লাগে না। বাইরে আজকে অনেক বাতাস, বাতাসে গাছ দোলে।
ভিডিও করতেও ইচ্ছা করে না, কিন্তু কি করার, ভিডিও তো দিতেও হয়, এই কারণে আর কি ভিডিও করা। হয়তো অনেকেই আমার ভিডিও দেখছেন বা দেখেন, আমি হয়তো কারো ভিডিওই দেখতে পারি না, আমার মনের মধ্যে মানে শান্তি নেই। যাই হোক, আমার এটা ঠিক হইলে তাইলে আপনাদের বিস্তারিত জানামো। আর আমার এইটারও আর কি, আমি সবার ভিডিওগুলি দেখে দিব, হয়তো বা একটু লেট হইব। অনেকেই আমার ভিডিও কালকেও দেখছে, কিন্তু আমি কারো ভিডিওই দেখতে পারিনি। মানে কালকে বিকালেই মানে জানলাম যে আমার মানে উনি মানে যেই হোক একটা দুর্ঘটনা আর কি ঘটাইছে। কালকে রাত্রে মানে বিকালে আমাদের বাসায় কালকে সারাদিনও আর কি কারেন্ট আসিল না। আমাদের বাসায় না, পুরো অট্ট নারায়ণগঞ্জেই আর কি এমন আসিল, কারেন্ট গ্যাস আসিল না। ওই ভূমিকম্পের কারণে আর কি গ্যাসের জানি কি সমস্যা হয়েছে, আসিল না, তো কারেন্টও আসিল না। তো বিকালে কারেন্ট আর কি আসছে, আর জানতে পারলাম যে উনি আর কি এরকম এরকম করছে, যা করছে কি করছে এটা বিস্তারিত মানে পরে বলবো আপনাদের সাথে। কেউ কিছু মনে করবেন না, কারো ভিডিওই আমি এখন আর ঠিক মতো দেখতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের।